কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যে মধ্যরাতে উত্তাল ঢাবি। জুলাইয়ের প্রথম দিন থেকে টানা চলমান সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন আন্দোলনকারীরা। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে তারা মিছিল বের করতে শুরু করেছিলেন। রোববার বিকেল 4টায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন চীন সফর নিয়ে সংবাদ সম্মেলন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তাদের এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এটি দেশবাসীর কাছে আমার প্রশ্ন। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের পর থেকে কোটা সংস্কার দাবিতে আন্দোলনকারীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে আসছিলেন। রোববার রাত সাড়ে 10টার পর তারা ফের রাস্তায় নেমে আসতে শুরু করেন। ওই সময় থেকে ঢাবির বিভিন্ন হলে নিচে ও সামনে জড়ো হয়ে স্লোগান দিতে থাকেন ক্ষুব্ধ শিক্ষার্থীরা। রাত সোয়া 11টার দিকে ঢাবি ক্যাম্পাসের বিভিন্ন এলাকায় ঘুরে দেখা যায়, শিক্ষার্থীদের হলগুলোর সামনে জড়ো হয়ে টুকরো টুকরো মিছিল নিয়ে টিএসসির দিকে যাচ্ছেন। ক্যাম্পাস ঘুরে দেখা যায়, বিভিন্ন হল থেকে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার স্লোগান নিয়ে বের হয়ে আসতেছে সাধারণ শিক্ষার্থীরা। মেয়েদের হলগুলো থেকেও শিক্ষার্থীদের মিছিল নিয়ে বের হওয়া প্রস্তুতি নিতে দেখা গেছে।